আপনি কি হচ্ছিল সামনবাবু?
আপনারা না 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 মানে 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 ওই ইয়ে
আপনি আপনি আমাকে সামেন্দা, ওর ওই সিরিঞ্জটা আপনি সিজ করে নিন।
না না এটা দিয়ে কোনো কাজ হবে না, এটা আপনারা কি করবেন না, এটা কোনো কাজ হবে না, এটা কোনো কাজ হবে না
নিন।
দিন দিন বলছি, নইলে কিন্তু বল প্রয়োগ করতে বাধ্য হব।
বলছি তো, এটা দিয়ে আপনাদের। ঠিক আছে নিন।
সামনবাবু, এবার লক্ষ্মী ছেলের মতো থানায় চলুন। রামা, তুমি এসব।
আগে বাবু। ঠিক আছে বাবু।
না বলছিলাম কি, বাড়িতে একবার খবরটা অন্তত।
হুম, বাড়িতে কষ্ট করে আপনাকে খবর দেওয়ার প্রয়োজন নেই, প্রয়োজন হলে আমরাই বাড়িতে খবর দেব।
অলরাইট অলরাইট, আমি জানি আমার বিরুদ্ধে কোনো কেস নেই, এমন কোনো কাজ আমি করিনি যে আমার বিরুদ্ধে কোনো কেস থাকবে। আচ্ছা আমি এটা কি জানতে পারি যে আমি কোন কেসে আপনাদের কাছে অ্যারেস্ট হচ্ছে?
হ্যাঁ নিশ্চয় নিশ্চয়। প্রথম কেস হলো ছাব্বিশ সাতাশ বছর আগে আপনি একটা মেয়েকে ভালোবেসে তারপরে তাকে হত্যা করেছিলেন।
কি? তাকে আমি হত্যা করেছিলাম, যদি করেও আমি থাকি তার কি কোনো প্রমাণ আছে?
হ্যাঁ অবশ্যই আছে।
আছে। কি প্রমাণ?
ইয়েস ডক্টর, আপনি পার্কে বসে নিজের মুখে যে সমস্ত কথা বলেছিলেন, আমরা কিন্তু টেপ রেকর্ড করে রেখেছিলাম।
আচ্ছা আর কোনো অভিযোগ কি আছে আমার বিরুদ্ধে?
বীরেন বাবুর প্রথম পুত্রকে আপনি ইনজেকশন দিয়ে তাকে উন্মাদ করতে চেয়েছিলেন, আর আপনার কাজে বাধা দিয়েছিলেন সেদিন প্রথম ওই রত্না গর্ভা দেবী।
আচ্ছা যদি এই সমস্ত কাজ হয়ে থাকে, ওটাকে যদি আমি করে থাকি, এ কাজ করে থাকি, তাহলে কি কোনো প্রমাণ আপনাদের আছে? কোনো প্রমাণ কি দিতে পারবেন এর?
আপনি থানায় চলুন, প্রমাণ যদি আমরা দিতে না পারি তাহলে আপনি সসম্মানে ওই কোর্ট থেকে জামিন নিয়ে চলে আসবেন।
ঠিক কথা।
চলুন
না মানে বলছিলাম কি বলছিলাম কি আমি আমি শুধুমাত্র একটু ভিতরে যাব, ভিতরে গিয়ে আপনাদের জন্য পঞ্চাশ হাজার টাকা দুইজনকে ভাগ করে দেবো, আপনি ভিতরে যাই।
চলুন চলুন। পুলিশ কিন্তু এখন আর ঘুষ খায় না।
ঠিক কথা, ঠিক।
তাই আপনাকে সাবধান করে দিচ্ছি। সমরবাবু, ওনাকে নিয়ে লকআপে নিয়ে যান।
বলুন। চলুন চলুন শেখর বাবু, অন্যথা আর এখানে বিলম্ব করার কোনো প্রয়োজন নেই।
বেশ, চলো।
বাবু, যে কাজ করেছেন খুব ভালো কাজ করেছেন বাবু। আর একটা ভালো কাজ করবেন বাবু।
হ্যাঁ, কি কাজ বলুন?
এই যে শয়তান লোকটা না, এমন পেদান দেবেন বাবু, এমন কেনাবেন ও যেন সোজা হয়ে হাঁটতে না পারে বাবু।
হ্যাঁ। হ্যাঁ, যে অপরাধ করবে তার তো শাস্তি পেতেই হবে রামু,
হ্যাঁ না, এ অনেক অপরাধী বাবু, এ নারী লুবিও আছে।
তাই নাকি?
হ্যাঁ, ওকে এমন সাজা দেবেন জীবনে যেন কোনোদিন ও এই মানুষের মুখ দেখতে না।
হ্যাঁ, তাই হবে, তাই হবে। পুলিশ কিন্তু এখন সততার বন্ধু।
হ্যাঁ
পুলিশ কিন্তু এখন আর রামু ঘুষ খায় না। পুলিশ এখন খেটে খাওয়া মেহনতি মানুষের পাশে। তাই তোমার মতো সৎ মানুষের পাশে আজন্ম থাকবে। তুমি আমার সঙ্গে রামু চলে এসো।
চলুন বাবু, চলুন।
আরে পুলিশের নাম শুনে তুমি এত নার্ভাস হচ্ছ কেন?
আরে না, আমার নার্ভাস আর কি আছে? আচ্ছা, পুলিশ যদি জিজ্ঞাসা করে শঙ্করের লালন পালনের ভার কার উপরে ছিল,
আরে ওসব কথা উঠবেই না। আরে ইন্দ্রাণী উকিল নোটিশ দিয়েছিল যে আমার স্বামীকে বঞ্চিত করে আমার সমস্ত সম্পত্তি তার দ্বিতীয় সন্তানকে লিখে দিতে চান। আমার স্বামী কেন সম্পত্তি থেকে বঞ্চিত হবেন?
আরে তুমি কি জবাব দিয়েছো?
আমি লিখেছি আমার ছেলে উন্মাদ জড়বুদ্ধি সম্পন্ন, তবে ওরা স্বামী স্ত্রী যতদিন বেঁচে থাকবে আমি খোরপোশ দিতে বাধ্য, এমনকি আমার অবর্তমানে আমার দ্বিতীয় সন্তান দিতে বাধ্য থাকবে, তবে সম্পত্তির ভাগ ওরা পাবে না।
আরে ইন্দ্রাণী কি লিখেছে?
ইন্দ্রাণী নাকি জেলা জজের কাছে লিখেছে আমার স্বামী শিক্ষিত, সুস্থ, স্বাভাবিক, এরা ষড়যন্ত্র করে আমার স্বামীকে বঞ্চিত করতে চান।
তারপর তারপর
আরে জজ সাহেব ম্যাজিস্ট্রেট সাহেবকে তদন্ত করবার জন্য নির্দেশ দিয়েছিলেন, তিনি একটা বিশেষ কাজে আটকে গেছেন। তদন্তের ভার পড়েছে থানা ইনচার্জ সমর সেনের উপর। আরে এই কেস ধবেই টিকবে না। আরে এই গায়ের কোন লোকটা না জানে যে হাওয়া কি ধরনের শিক্ষিত।
এ দেখো, তাহলে আমার কোনো ভয় নেই তো?
আরে না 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 না, থানা অফিসে তদন্ত করতে এলে তো সব ফাঁস হয়ে যাবে।
কি কি ভাসবে, কি ভাসবে, কি?
এই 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 তুমি চমকাচ্ছ কেন? এই হাওয়া পড়তে পারে, এই হাওয়া ইংরেজিতে কথা বলতে পারে।
ওই না না না, আরে বাংলায় তো ঠিক মতো বলতে পারে না, আবার ইংরেজি বলবে। ও হ্যাঁ হ্যাঁ, ওই যে বিএ পাস বইয়ের হাওয়া গায়ে লেগেছে, সে তো সহজ কথা।
যাই বলো, মেয়েটার কিন্তু ক্ষমতা আছে। আরে দিলে তো এই হাওয়াটাকে দিয়ে দুটো বছর কাটিয়ে।
এ জানো, ওই যে শেখর না, শেখরের জন্য বড্ড মনটা খারাপ লাগছে গো।
হ্যাঁ বলো। যাদৃশী ভাবনা যস্য সিদ্ধ সর্বপতি তাদৃশী। আরে ভাব সে দিলাম, কর্মফল মানুষকে ভোগ করতেই হবে। যেমন পুলক নিজেও মূল, আবার আমার পনেরো হাজার টাকা ভরা ডুবি করে ছাড়লো।
তাহলে আমার আর কোনো ভয় নেই না?
আরে না না না, আচ্ছা
Good morning, good morning.
সুপ্রভাত সুপ্রভাত। আমি আপনাদের জন্য সাগ্রহে অপেক্ষা করছিলাম, আপনারা বসুন। এই প্রভাব, এই কিছু জল খাবারের ব্যবস্থা করো।
হ্যাঁ ওই তো আমি এক্ষুনি যাচ্ছি।
শুনুন, জল খাওয়ার যদি দিতে চান তাহলে বেশি কিছু দিতে হবে না, স্রেফ দুটো চা।
চা।
হ্যাঁ
ও তাহলে বসুন। বড় বৌমা, বড় বৌমাকে ডেকে দিচ্ছি।
হ্যাঁ, আর মিসেস চৌধুরী, আপনার ওই বড় বৌমা ইন্দ্রাণী দেবীকে একটু পাঠিয়ে দেবেন, বলবেন আমরা নিচে তার জন্য অপেক্ষা করছি, তিনি যেন তার স্বামীকে সঙ্গে করে নিয়ে এখানেই আসেন।
ও বড় বৌমা, বড় বৌমা, ও বড় বৌমা।
আচ্ছা ভাই, শেখরকে কি জন্য অ্যারেস্ট করলেন?
সেটা আপনি পরে জানতে পারবেন।
পুলকের কেসটা।
দেখো বীরু, আজ একটা এমন ঘটনার পরিসমাপ্তি হতে যাচ্ছে যা ভেবে চিনতে নিরসন করা যায় না।
আরে হেয়ালি ছেড়ে সোজা কথা বলো, কি বলতে চাইছো?
তোমার সংসারে না একটা বিরাট ষড়যন্ত্র চলছিল। অবশ্যই এ কথাটা না আমি বহুদিন আগে অনেকবার তোমাকে স্মরণ করিয়ে দিয়েছি,
আরে ষড়যন্ত্র করছিল ইন্দ্রাণী। আরে ইন্দ্রাণীর জন্যই তো যত অশান্তি সৃষ্টি। আরে ভাবতে পারো, চন্দনকে পর্যন্ত চাবুক মারতে সাহস পায় ওই বস্তির মেয়েটা, এতপরে ওর।
কিন্তু বীরু,
আরে এ গায়ের কোন লোকটা না জানে যে আমার বড় ছেলে হাফ ম্যাড। একটা বাচ্চা ছেলের কাছে জিজ্ঞাসা করলে সেও বলবে যে হাবা কি ধরনের মানুষ। অথচ জেলা জজের কাছে ইন্দ্রাণী লিখেছে আমার স্বামী শিক্ষিত, সুস্থ, স্বাভাবিক।
তুমি কেন চা আনতে গেলে মা? চাকর বাকর।
তাতে কি হয়েছে? নিন ধরুন।
সমরবাবু, ইনি হচ্ছে বীরেন্দ্র নারায়ণের জ্যেষ্ঠ পুত্রবধূ ইন্দ্রাণী।
ও আচ্ছা, নমস্কার নমস্কার নমস্কার, বসুন, আপনি বসুন।
নমস্কার। না না, আপনারা বসুন, আমি তো আসামির কাঠগড়া দাঁড়িয়ে আছি।
আচ্ছা ইন্দিরা দেবী, আপনি লিখেছেন আপনার স্বামী শিক্ষিত।
হ্যাঁ,
আচ্ছা, উনি কোন কলেজে পড়েছেন?
কলেজে।
থামলে কেন? জবাব দাও। ধাপ্পাবাজি দ্বারা জায়গা পাওনি। আমি আমি তোমাকে দশ বছর জেলের ঘানি টানাবো।
আচ্ছা, আমার প্রশ্নের সঠিক জবাব দিন মিসেস চৌধুরী, কোন কলেজে আপনার স্বামী লেখাপড়া করেছেন?
কলেজের শিক্ষাই কি শিক্ষার মাপকাঠি?
ঠিক আপনার কথা আমি বুঝতে পারলাম না।
আমি বলতে চাইছি, কলেজে না পড়লে মানুষ কি শিক্ষিত হতে পারে না?
তা পারবে না কেন? তবে আমরা কিন্তু সাধারণত স্কুল কলেজের শিক্ষাটাকেই বেশি গুরুত্ব দিই এবং তার মাপকাঠি বলে যাই।
আমি এমন লোককেও জানি যিনি সসম্মানে বিএ পাশ করেছে, অথচ শেক্সপিয়ার কবিতার অর্থ সে বলতে পারে না।
শুধু একজন কেন মা, এমন এমন ছেলে মেয়ে আছে যা যারা ইংরেজি শব্দর অর্থ পর্যন্ত জানে না।
আপনি তাহলে বোঝাতে চাইছেন আপনার স্বামী স্কুল কলেজে ছাড়াই মোটামুটি শিক্ষিত, তাই তো?
হ্যাঁ,
আরে বললেই আমি শুনবো। আমার ছেলের জন্য আমি দশ দশজন মাস্টার রেখেছি, সবাই ফেল মেরে গেছে। আমি গাধার মতো পিটিয়েছি, আর পুলক চেষ্টা করেছে, আর ওই শেখরের মতো ঝানু লোক হার মেনে গেছে।
কিন্তু উনি তো বলছেন।
আরে বললেই আমি শুনবো। হাবাকে যদি কেউ লেখাপড়া শেখাতে পারে তাহলে আমার সমস্ত জমিদারি লিখে দিয়ে আমি ভিক্ষা ঝুলি কাঁধে নিয়ে বাড়ি ছেড়ে চলে যাব।
আপনার কথার খেলাপ করবেন না তো বাবা,
আমার বাপ এক, আমার জবানও এক, ওষুধের ঘরে জন্মায়নি। তুমি যদি হাবাকে লেখাপড়া শেখাতে পারো, আমার সমস্ত জমিদারি আমি তোমার নামে লিখে দিয়ে ভিক্ষার ঝুলি কাঁধে নিয়ে আমি বাড়ি থেকে বেরিয়ে যাব।
চ্যালেঞ্জ করবেন না বাবা।
এক বছর নয়, তোমাকে আমি দশ বছর সময় দিলাম, চেষ্টা করে দেখতে পারো।
আপনারা কিন্তু সবাই সাক্ষী রইলেন।
আরে সাক্ষীর দরকার হবে না, এই বীরেন্দ্র চৌধুরীর বাপের বেটা, তুমি দশ বছর ধরে চেষ্টা করে দেখো।
ঠিক আছে, আপনারা একটু দাঁড়ান, আমি এক্ষুনি আসছি।
চ্যালেঞ্জ জানিয়ে ভালো করলে না বীরু, ওই মেয়েকে কিন্তু বিশ্বাস নেই।
আরে খিড়কির দরজা দিয়ে পালিয়ে না যায়। আরে ও সমর বাবু, আপনার সেবাইতে বলুন ওই খিড়কির দরজায় গিয়ে দাঁড়াতে, ও মেয়ে কিন্তু নির্ঘাত পালিয়ে যাবে।
কিন্তু উনি যেভাবে চ্যালেঞ্জ করলে।
আরে পালাবার ফোন দিয়ে আসছিল। হ্যাঁ, আরে ওই হাবার জন্য আমি দশ দশজন মাস্টার রেখেছি। আরে যোগ দিলে মামতা বলে যায়, নামতা দিলে যোগ বলে যায়। আমার বিয়ে করতে বলি তা দশ ঘন্টা ভুল।
শুনুন, এই আমার স্বামী।
আয় খোকা, আয় রে আমার কাছে, আয় এখনই, এ হাতটা ভালো করে ধর এখনই। ছোট্টবেলার মতো বায়না করি, কাছ থেকে নে না তুই আমায় কেড়ে। আয় খোকা, আয় খোকা।
What is your name?
My name is Shankar Narayan Pal Chowdhury.
What is your father is name?
My father name is Birendra Narayan Pal Chowdhury.
Shankar,
আচ্ছা শঙ্কর বাবু,
হ্যাঁ বলুন।
আমাদের এই ভারতবর্ষে কে কে নোবেল পুরস্কার পেয়েছিলেন?
কবিতায় রবীন্দ্রনাথ ঠাকুর এবং বিজ্ঞানে সি ভি রমন।
ও রাইট রাইট। আচ্ছা, আপনি কি এটা বলতে পারেন পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম মুদ্রাযন্ত্র
মুদ্রা কি বলেন?
আবিষ্কার হয়েছিলেন?
ও, ওটা হচ্ছে চীন দেশে।
আচ্ছা আচ্ছা, এই স্বাধীনতার জন্যে দেশের তরুণ ছাত্র দল যে বিপ্লব সৃষ্টি করেছে, এসব কি আপনি সমর্থন করেন?
এই দেখুন অফিসার, আর রাজনীতি আমি করি না, ওটা আমি বুঝিও না। তবে আমার ধারণা এই বিরাট উপমহাদেশের কোটি কোটি মানুষকে পরাধীনতা শৃঙ্খলে আবদ্ধ করে রাখবার মতো ইখতিয়ার ওই ব্রিটিশদের নেই।
বীরেন বাবু, এবার আপনি আমাকে বলুন তো, আপনার ছেলের শিক্ষাগত যোগ্যতা আছে না নেই?
আমি আমি হাসবো না কাঁদবো আমি বুঝতে পারছি না।
বাবা,
শঙ্কর, শঙ্কর, তুই কি আমার সেই
হ্যাঁ বাবা, আমি আমি তোমার সেই শঙ্কর।
শঙ্কর?
ছোটবেলায় মা মরে যাবার পর যাকে তুমি আমার জন্য মা করে এনেছিলে, সেই মাকে আমার নিজের মাতৃজ্ঞানে সবসময় পূজা করেছি বাবা। কিন্তু ওই মা, ওই মাই তো আমাকে অমানুষ করে গড়ে তুলেছিল বাবা। আজ আজ যার অক্লান্ত পরিশ্রমে দিন রাত অকাত পরিশ্রম করেছে, ঠাকুরের কাছে আমার জন্য কায় মনোবাক্যে প্রার্থনা করেছে আমি যেন সুস্থ হয়ে ফিরে আসি। চেয়ে দেখো বাবা, চেয়ে দেখো ওই মেয়েটির দিকে, কি কঠোর নরক যন্ত্রণা ভোগ করে, কত অত্যাচার অনাচার সহ্য করে শুধুমাত্র আমার জন্যে এই বাড়িতে পড়ে থেকে আমাকে যে মানুষ হিসাবে তৈরি করেছে বাবা, সে তোমারই পুত্রবধূ ইন্দ্রাণী।
ইন্দ্রা, ইন্দ্রা, আমাকে তুই ক্ষমা কর মা, আমাকে তুই মার্জনা কর।
না বাবা, আপনি আমার পিতৃস্থানীয় গুরুজন, আপনি কেন আমার কাছে ক্ষমা চাইবেন বাবা?
বাবা,
দাদা, দাদা দাদা দাদা
কে ডাকে?
দাদা, তুমি আমায় ক্ষমা করো দাদা, আমি বড় ভুল করেছি, আমি না জেনে তোমার গায়ে আঘাত করেছি, আমাকে তুমি ক্ষমা করো।
ওরে ওরে হতভাগা, কাঁদিস নে ভাই, কাঁদিস নে। তোর স্থান তো পায়ে নয় রে ভাই, তোর স্থান আমারই বুকে।
দাদা
ও উঠে
কোথায়
আমার এই তৃষ্ণার্ত বুকে।
দাদা?
কাঁদিস নে ভাই, কাঁদিস নে। ওরে ভুল তো মানুষে করে রে ভাই, তুই যাই বলিস না কেন, তুই তো আমার আদরের ছোট ভাই, তোর উপর আমি কি অভিমান করে থাকতে পারি রে?
দাদা। দাদা,
পারি না। ওরে সে দেখ তোর বৌদির বুকের দিকে, কত কষ্ট সহ্য করে এই বাড়িতেই পড়ে আছি।
বৌদি, ও বৌদি, আমি না জেনে তোমার উপর অনেক অন্যায় করেছি, অনেক কটু কথা বলেছি। আমার মা আমাকে মানুষ থেকে অমানুষ করে তুলেছে। আমি তোমাকে কোনোদিন সম্মান দিতে পারিনি। বড় বৌদি শুধু বৌদি হয় না, শুধু আমার মা। তাই তোমার এই অধম সন্তানকে তুমি ক্ষমা করো।
চন্দন,
আমি বড় অনুতপ্ত বৌদি, আমি বড় অনুতপ্ত।
চন্দন, কি সুখের স্বর্গ রচনা হলো আমার এই সংসারে, এটাই তো চেয়েছিলাম।
চন্দন, আজ তুমি তোমার ভুল বুঝতে পেরেছ। মানুষ যদি তার নিজের ভুল বুঝতে পেরে কখনোই তার মনে কোনো অনুশোচনা জাগে, তার বিবেক থেকে সে ক্ষমা পেয়ে যায় ভাই।
ইন্দ্রাণী,
বৌদি, শুধু আমি অনুতপ্ত নয়, আমার মাও যে বড় অনুতপ্ত। তাই আমার মা এসেছে তোমাদের কাছে ক্ষমা চাইতে।
শঙ্কর,
মা গো,
তুই তুই আমাকে ক্ষমা করে দে বাবা।
ও মা, না না, তুমি আমার কাছে ক্ষমা চেয়ে আমাকে ছোট করো না মা।
শঙ্কর,
ও মা, তুমি তো মা।
শঙ্কর,
সেই ছোটবেলায় মাকে হারিয়ে মায়ের ভালোবাসা স্নেহ কাকে বলে আমি কোনোদিন পাইনি মা। তুমি তোমার নিজের ভুল বুঝতে পেরেছ, তাতেই তো আমি খুশি। ও মা, আমার নিজের গর্ভধারিণী মা আজ নেই, কিন্তু তুমি তো আমার মা।
শঙ্কর,
মা গো,
ডাক্তারের
লোভের বশবর্তী হয়ে তুমি যে ভুল করেছিলে তার সংশোধনও তুমি নিজেই করলে মা। তোমার বৌমা,
বৌমা আমাকে আমাকে ক্ষমা করো মা।
ওরে চন্দন,
দাদা,
সেই ছোটবেলা থেকে তো দাদার জীবনে নেমে এসেছিল এক অমাবস্যার কালো অন্ধকারের এক ধ্রুব তারা, যে তারায় তো দাদার জীবনটাকে এলোমেলো করে দিয়েছিল। আজ আজ সেই তারা তো দাদার জীবন থেকে সরে গিয়ে দেখা দিয়েছে নিহারিকা পুঞ্জ। ওরে চন্দন, এই সংসার রঙ্গমঞ্চে আজ আমি মেঘ মুক্ত তারা।
দাদা।
মা গো।